কারফিউ এখনো আছে, কিন্তু শিথিল করছে সরকার। শিথিলের কারণে ঘর থেকে বের হতে পারছি। টানা তিন দিন ঘরের ভিতরে ছিলাম, থাকার কারণে খুবই বোরিং ফিল করতেছি। আমি কর্মহীন মানুষ, কর্মজীবী মানুষ। আসলে এইভাবে চল চলাটা উচিত। আমরা এই মানে এরকম অরাজকতা, মানে জঙ্গিবাদ, এই জামাত শিবিরের যে ধর্মান্ধতা, এই কাজ চালাও পরে আমরা চাই না। আমরা চাই আমরা নাগরিক হিসেবে সুন্দরভাবে বেঁচে থাকতে, এটাই আমাদের প্রত্যাশা।
এই যে বিশৃঙ্খল পরিবেশ বিগত কয়েকদিন, আসলে আমরা মোটেও ভালো ছিলাম না। আমরা কখনোই এর পক্ষে না। আমরা সাধারণ মানুষ হিসেবে আমরা সবসময় চাই দেশটা শান্তিতে থাকুক, সুন্দর থাকুক, আইন শৃঙ্খলা রক্ষা মানে সুন্দর স্বাভাবিক বজায় থাকুক। এই কয়েকদিন আমরা ঘরে বসেছিলাম, এখন আস্তে আস্তে অফিস আদালত খুলেছে, আমরা অফিসমুখী হয়েছি। আশা করি আমরা শান্তিতে দিন যাপন করতে পারবো।
বর্তমানে কারফিউ ছাড়াই বর্তমানে ভালো হয়েছে। দোকানে আসছি, খুব ভালো লাগতেছে, দোকানদারি করতেছি, সুন্দরও চলতেছে, ভালো ভালো লাগতেছে।
All time Roma, you are so
All Time Roma. Taste it, love it.